এই তো আজকে আমার বরের হাতের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকুন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে।
পেঁয়াজ কুচি, চাল আর পরিমাণ মতো ডাল নিয়ে মিক্স করে ধুয়ে নিলাম। কেমন? বাসায় রেঁধে খেয়েও কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিতে হবে চাল ডাল একসাথে। রান্ধে আমি 6-7 বার ধুইলাম, সাদা হয়ে গেছে। দারুচিনি দিয়ে দিলাম একটা, পেঁয়াজ কুচি,
হাসলাম এইগুলো সব দিন।
রসুন কুচি, কাঁচামরিচ পরে দিব, প্রথমে দিলে গলে যাবে। মরিচের গুঁড়া, মরিচ একটু বেশি দিব, আমরা ঝাল পছন্দ করি। কেমন?
বলো, এটা বলো,
হলুদের গুঁড়া,
বাস আর দিও না।
স্বাদ মতো লবণ।
কি এটা বলো? কি শাহি মশলা? আর দিও না, বেশি দিলে খিচুড়ি ভালো লাগবে না। গরম মশলা দিচ্ছি। কতগুলো তেল দিল রে আল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের এবং আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। এই তো আজকে হচ্ছে হঠাৎ করেই বরের কাছে আবদার করেছিলাম যে আমি যখন অসুস্থ হই তখনই তো খাওয়া রান্না করে, তো আজকে একটু রান্না করে দাও, আমি একটু সকালবেলা শুক্রবার দিন, তো একটু আজকে সবাইকে রান্না করে খাও। তো বললো, দেখে এক কথায় রাজি হয়ে গিয়েছে। বললো সব কুটে কুটে রেডি করো, আমি আসছি। চালটাও নিজেই ধুয়েছে, চাল আমাকে ধুতে দেয়নি। ওই যে বললো না, চাল ধুয়ে একদম সাদা করে ফেলেছে। তো নর্মালি আমরা 3-4 ধোয়া দিয়ে রান্না করি, ও 7-8 ধোয়া দিয়েছে, দিয়ে দেন রান্না করেছে। আসলে ছেলে মানুষদের রান্নাটা একটু ইউনিক হয়, অন্যরকমের হয়।
তো এখানে অনেক কিছু ও মানে ওকে একটু দেখিয়ে দেওয়া লেগেছে, যেমন ধরেন পানিটা নর্মালি ছেলেরা এটা সবসময় বোঝে না, তো এই তো পানিটা একটু দেখিয়ে দিয়েছে। আর লাস্টিংয়ে যেই কাজগুলো ওগুলো আমিই করেছি। ও বসিয়ে টসিয়ে দিয়ে দেন চলে গিয়েছে। আর লাস্টে আবার এসেছে যে কীরকম হয়েছে, চাল ফুটেছে কিনা দেখার জন্য। তো মাঝখানে আমি একজনকে ক্যামেরা ধরতে দিয়েছিলাম, সে ক্যামেরা ধরা বোধ হলে মনে হচ্ছে ক্যামেরা নিয়ে যুদ্ধ করছে, এত লড়াই।
হয়েছে
এই যে আমাদের এখন খাওয়ার পালা চলে এসেছে।
দুইটা দুই রকম লাগে।
তো খিচুড়িটা সত্যি অনেক মজা হয়েছিল।
দুটো দুই রকম হইব, দুটো দুই চাল না।
রেসিপিটা একবার ফলো করে দেখেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর খেয়ে অবশ্যই জানাবেন যে কেমন লেগেছে।
এটার লাগে গোস্ত ভুনা
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আর চিকন ভালো লাগে কে গো?
তবে হয়ে আনতা।
তাহলে কাচ্চি ভালো।
পরে যে বানায়।
আমি বানাই, আমি খাবো না।
জল দিয়া। এরকম।